আসসালামু আলাইকুম ভিউয়ার্স ওয়েলকাম টু অনলাইন সেলার ভিওর্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইলো কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ভিউয়ার্স দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি এত দারুণ দারুণ রেডি ড্রেস নিয়ে এসেছি যে আপনাদের চোখ জাস্ট জুড়িয়ে যাবে এত সুন্দর সুন্দর কিছু জাম জাম লোন থ্রি পিস পেয়ে যাচ্ছেন কিছু বুটিক্সের থ্রি পিস পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন সত্যি অসাধারণ দেখেন কি সুন্দর এই ড্রেসটা দেখেন কি দারুণ করে ওয়ার্ক করা গ্লাস ওয়ার্ক করা আছে একদমই মানে নিখুঁত ডিজাইন দেখেন কি সুন্দর লাগছে আর আমাদের মডেলের এই ড্রেসটা দেখেন কী সুন্দর লাগছে মানে অসাধারণ তিনটা কালার পেয়ে যাচ্ছে আর হট পিঙ্ক কালারটা দেখেন কি সুন্দর লাগছে আর সিল্কের এই ড্রেসটা দেখেন সিল্কের উপরে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে কি সুন্দর জাস্ট অসাম প্রত্যেকটা ড্রেস সত্যি নজর দেখেন কি সুন্দর লাগছে অস্থির ডিজাইনের ড্রেসগুলো একেবারে রেডি করা পেয়ে যাচ্ছেন আর ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন যে কোনো বডির আপুরাই পড়তে পারবেন খুবই সুন্দর সুন্দর কালেকশান আছে আর জাম জাম লোন থ্রিপিজের কথা কি বলবো এগুলো তো আপনাদের কাছে খুবই পরিচিত একটা প্রোডাক্ট সবচেয়ে আরামদায়ক একটা প্রোডাক্ট যেটা সত্যি সত্যি এত সুন্দর প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি অ সাধারণ এছাড়াও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন পার্টি ড্রেস অনেক সুন্দর যারা এদের ফার্স্ট ড্রেস হিসাবে একটা সুন্দর কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন তারা চাইলে এই সুন্দর সুন্দর পার্টি ড্রেসগুলো নিতে পারেন এগুলো সবগুলোই রেডি করা থাকবে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এগুলো কিন্তু ফোর পিস কালেকশন আর এগুলো কিন্তু ইনার অ্যাটাচড করা আছে সো ফুল রেডি আছে আপনাদের আর কোনো চিন্তা নেই জাস্ট আপনারা নেবেন আর পড়বেন রেডি টু গার একই নিখুঁত ডিজাইনের ড্রেস সত্যি আর এখন যেহেতু টেইলার্স অনেক ভিড় আমার মনে হয় রেডিড ড্রেসই কিন্তু একমাত্র ভরসা আমাদের কারণ এখন টেইলার্সে যদি একটা ড্রেস সেলাই করতে চান আপনাদের থেকে আট নয়শো টাকার নিচে নেই না আর তাছাড়া সিরিয়াল পাওয়াও কঠিন হয়ে যায় সো রেডি ড্রেসের বিকল্প নেই সবিওয়ার্স এই ড্রেসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ হয়ে তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন যোগাযোগ করলে আমি এগুলোর প্রাইস ডিটেলস অর্ডার প্রসেস এভরিথিং আপনাদেরকে বলে দেবো এখানে প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু আলাদা আলাদা যার কারণে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিতে পারিনি তো আপনারা একটু কষ্ট করে ইমোবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নেবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে কম দামে ভালো প্রোডাক্ট দেবো আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আমি আপনার আমাদেরকে দিয়ে দেবো সো কেউ মিস করবেন না দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ড্রেসটি আর ভিউয়ার্স অবশ্য অবশ্যই একটু সময় নিয়ে অর্ডার করবেন কারণ এখন কিন্তু কুরিয়ারে প্রচুর চাপ আমরা চাইলেও দ্রুত ডেলিভারি দিতে পারি না তারপরও আমরা চেষ্টা করবো সবাই ভালো থাকবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম